Audio Jungle. Audio Jungle.
বাপ্পাদা এখন চিকেন রান্না করছে, সবে মাত্র পেঁয়াজ, ও সরি দেশি মুরগি, দেশি মুরগি রান্না হচ্ছে, এই সবে পেঁয়াজ কষা হচ্ছে।
দেশি চিকেন বলো। হ্যাঁ সরে যা, তেল মেল ছিটকে যাবে।
আর
এই দেখ।
ইভান কি হেল্পার? হ্যাঁ, এই যে এবার অমিত বাবু রান্না শুরু করেছে।
আজকে
রান্না যে আজকে কি হবে একদম হেভি হবে, হেভি। দুজন মিলে করছে। এ এখন হেল্পারে চলে গেছে আর ও এখন কুকিং এ চলে গেছে। এই ভাতের ফ্যানটা পড়ে যাচ্ছে, ইয়ে করে দাও গ্যাসটা।
বন্ধ করে দাও।
না, বন্ধ করে দিতে বলবো।
হ্যাঁ হয়ে গেল। তো এরা ভাত মাংস দুটোই রান্না করছে, একদম এক্সপার্ট রাঁধুনি দুজনে।
তোর মা
তোমরা তো একটা হোটেল খুলতে পারো।
খুললে মন্দ হয় না, দীঘাতে খুলতে হবে, ওখানে ডিমান্ড আছে। কি বলো, কি বলো বাবা, দীঘায় ডিমান্ড আছে, ওখানে পয়সা পাওয়া যাবে।
হুম।
Good morning Mishti.
Good morning.
Mishti সবার লেটে মর্নিং হচ্ছে, আমরা অনেকক্ষণ উঠে পড়েছি।
আমার তো ঘুমটা লেটে হয়েছে বলে লেটে উঠেছি।
হ্যাঁ লেটে হয়েছে। তোমার খাওয়া হয়েছে? কি হলো পায়ে?
মস্কিটো কেটেছে,
মস্কিটো কই কাটেনি তো তোমায়?
তাহলে এত বড় বড় ফুল তো হয়।
লাল হয়েছে।
প্রথমেই বলি, এই ভিডিওটা অনেকটা পুরনো ভিডিও। দুর্গাপুজোর পর আমি আর দিদি দুজনে মিলে যখন আমার বাপের বাড়ি গেছিলাম তখনকার ভিডিও। ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর গতকাল আমরা সন্ধ্যার দিকে পৌঁছেছি, তো সেই জন্য গতকালের কোনো ভিডিও ক্লিপ নেই। আসার পরে সন্ধ্যাবেলায় দেখতেই পেলে যে দুই জামাই মিলে চিকেন রান্না করেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে সকাল থেকে বাড়িতে পুজো আছে, মানে ওই যে কোজাগরি লক্ষ্মী পুজো, সেটা বাড়িতে আমাদের পুজো দেওয়া হয়, তো সেই পুজোরই জোগাড় চলছে। আর এদিকে আমার মায়ের কত রকমের গাছ দেখো, দেখো এই দেখো পেকে গেছে এগুলো একদম। আর এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, এই সবুজ প্রচণ্ড ঝাল লঙ্কা। এই গাছটা তো বেশ ভালো, ভর্তি লঙ্কা এসছে।
কল কাটা হচ্ছে, কল অনেক বছর খাইনি, ঠিকই বলেছিস, তাল কল।
তাল কল, তাল কল,
তোমরা কি বলো এটাকে?
তাল কলই বলে,
হুম,
কেউ তালকুর বলে।
তো খুব একটা মিষ্টি নয় না, এগুলো মিষ্টি হয় ভালো।
হুম।
এই যে মায়ের পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে, এখনো ব্রাহ্মণ আসেনি, পুজো কমপ্লিট হয়নি, কিন্তু মা সমস্ত রেডি করে রেখে দিয়েছে। এটা হচ্ছে সত্যনারায়ণ পুজো দেওয়া হবে বাড়িতে। তো তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম সত্যনারায়ণ পুজো হয় অবশ্যই জানাবে। এই যে লক্ষ্মী পুজোর কি বলে এটাকে, লক্ষ্মী পুজোর আঁকা, না না এই আঁকাটা লক্ষ্মী পুজোর পিছনে এরকম আঁকতে হয়।
এখন কিছু হয়নি। পূর্ণিমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি লাস্ট যে বছর এসেছিলাম সেই বছর লক্ষ্মী পুজোর সময় ছিলাম এখানে, তো তখন এঁকে দিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম মা চেঞ্জ করেছে, তবে করেনি, ভুলে গেছি যেটা আমিই করেছিলাম। তো এই যে এঁকেছি। আর আজকে তো নারায়ণ পুজো হবে, মানে কোজাগরী পূর্ণিমায় আমাদের বাড়িতে এই যে নারায়ণ পুজো হবে, তার জন্য সব মা জোগাড় টোগাড় করেছে। এখনও মানে টাইম হয়নি, এগারোটার পর হবে, তো সেই জন্য সব রেডি করে রেখে দিয়েছে, যে ঢাকা টাকা দিয়ে রেখেছে। আর গাছে কত শিউলি ফুল ফুটেছিল সেগুলো সব তুলেছে। তো এখনো পুজো অনেকটাই টাইম আছে।
হ্যাঁ, আমি নিয়ে যাবো তোকে।
গতকালে তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে
কি কোথায় নিয়ে যাবে?
বলছে ঠিক আছে, বলছে ঠিক আছে, দেখ
শেয়ার করতেও পারলাম না। আজকে হচ্ছে পরের দিন সকাল, গ্রামে মাছ বিক্রি করতে
ওই দেখ ও হাঁ করছে, দেখেছিস?
দেখেছো, বলছে ঠিক আছে, ঠিক আছে।
এসেছিল, তো সেইটা দেখে বাবা নিয়ে এসেছে। মাছগুলো নড়ছে দেখে ইভান এতই এক্সাইটেড, সেগুলো নিয়ে খেলতে লেগে গেছে।
আমিও করছি।
হ্যাঁ, আমি ওটাই ভাবছি তো।
আমি তো ভয়ে ওটাকেও বলো, বল তোকেও নিয়ে যাবো।
তোকেও নিয়ে যাবো আমি।
ওই দেখো, ওই দেখো, দেখছো,
ঘুম থেকে উঠেই বাবা যেই বলেছে মাছ এনেছি, সঙ্গে সঙ্গে উঠে চলে এসেছে আর এসেই এগুলো নিয়ে খেলতে শুরু করেছে।
বলছে ওই জলের সাথে গিয়ে ডাক দিলাম, দিয়ে বই জল চলে যাচ্ছে।
আসলে ইভান জ্যান্ত মাছ খুব কমই দেখেছে, সেই জন্য মাছগুলো দেখে ও এতই এক্সাইটেড হয়ে গেছে কি বলবো।
কোনটা খাবি তুই? কোনটা খাবি?
আমি কোনটাই খাবো না, যেটা দাদা ওই বড় বড় ওই বালতিতে রেখেছে
হুম,
ওইটা খাবে, কই মাছ খাবে,
ওইটা খাবো।
হ্যাঁ,
কই মাছ দুটো তুমি বেঁচে দেবে, কারণ ও আমার ক্ষমতা নেই, যা কাঁটা
ও এইটা, এই দুটো খাবে না, ও এইটা খাবে।
কই মাছটা খাবে।
দেখেছিস কেমন লাফাচ্ছে?
এইটা খাবি বলি তো নিয়ে এলাম, তাহলে দিয়ে আসি গা।
চেরা।
কচি কচি পাতাগুলো দাও।
এটা তো
না তুমি কি করছো এরম করে? হুম হুম উম্মা দিচ্ছে।
উমা দিচ্ছি উমা।
হুম, ও মুখের ভেতর গুজে ভরে দিচ্ছিস তো তুই একদম।
হ্যাঁ উমা যায় না, দে বেশি ফেলা।
উম্মা দিচ্ছে, উম্মা হয়েছে। চলো এবার রেখে দাও, এবার রেখে দাও, দিদুন কেটে নিক। চলো।
দে।
হ্যাঁ ওরম ফেলে না, ও লাগলো না। তুমি এই পাশে এনে দাও দুটো, ওই দুটো নিয়ে এসে এইখানে রেখে দাও।
লাগেনি
এইখানটায় রাখো, দিদুন কাটবে, এই এইখানটায় রাখো। হ্যাঁ দেখেছো, এই যে মাছগুলো
লাগেনি বলছে না।
লাগেনি। চলো তুমি এবার হাত ধুয়ে নেবে এসো। এখন চলে এসেছি আমাদের নিচে খামারে। তো এখানে বাবা অনেক রকম গাছ লাগিয়েছে, তার মধ্যে এই যে কলা গাছ লাগিয়েছে, কাঁচা কলা, পাকা কলা, সঙ্গে পেঁপে, অনেক রকম সবজিও এখন অন্যরকম কী সব লাগাবো বলছে, তো সেই জন্য মাটিটাও রেডি করছে। আর এই যে আমি একটা কাঁচা কলা উঠিয়েছি, বাবান বারবার নেবো বলছিল, তো সেই জন্য বাবা তুলে দিয়েছে।
যে এখানে হচ্ছে, এই যে দেখো, ওই যে উপরে দেখো
কি? হ্যাঁ দেখেছে তো উপরে কাঁচকলা।
অনেকটা কাঁচকলা।
এখানে কত অপরাজিতা ফুল হয়েছে, সাদা অপরাজিতা। বাবান তুই কলাটা ধর।
আমি মনে হচ্ছে যে এখনই কি
না ওটা কাঁচা কলা বাবান, যে সাদা নীলটাও ছিল, নীল অপরাজিতা। এইখানে কোথায় একটা দেখলাম, এই যে এইখানে হয়েছে একটা নীল অপরাজিতা। এই গাছগুলো কি তোমরা লাগিয়েছো?
আমি খাবো।
কি করছিলিস ওটা? হুম,
কেঁচুগুলো উঠছে, কেঁচুগুলোকে মাছ
কেঁচো। হ্যাঁ এই ভিজে মাটিতে তো থাকবে। কই একটাও কেঁচো দেখছি না তো। মাছ ধরতে পারবি? কেঁচো নিয়ে চলো দি, বাবানকে মাছ ধরা দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ ধরবো, হ্যাঁ ধরবো।
ধরবি? ফিশিং রড দিয়ে। হুম ধরবি? চলো এই যে কলা পাতা কেটে নিয়ে যাওয়া হবে, কলা পাতায় ভাত খাওয়া হবে। আর ওই যে দূরে একটা মোচা হয়েছে দেখা যাচ্ছে কি, ওই যে ছোট্ট পাড়া, এই যে মোচাটা, এই মোচাটা আমি এখন নিয়ে যাব বম্বে। থাক এখন কাটতে হবে না, যাওয়ার আগের দিনে কাটবে। আর কলা পাতা যা উঁচুতে তুমি কাটবে কি করে?
এই তো নাম গাছগুলো
তো কলা পাতায় ভাত খেতে বেশ ভালো লাগে। আর আমাদের পিছনটা দেখো পুরো জঙ্গল একদম, সব শুধু গাছ আর গাছ, সব গাছ।
মা আমিও করছিলাম খামার।
ইভানও করছে খামার। এইদিকে আয়। হচ্ছে হচ্ছে,
তুই যদি করতে পারতিস হয়তো আমাদের আর তিন চার ছিল
হচ্ছে বাবান, হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে করতে হবে, জোরে করলে তোমার পায়ে লেগে যাবে। হ্যাঁ হচ্ছে বাবান, খুব ভালো হচ্ছে।
পায়ে লেগে যাবে।
তাহলে তুমি এখানেই থাকো, হ্যাঁ, চাষ করবে দাদানের সাথে, থাকবে? থাকবে কি বলো?
না, আরে এইখানটা ক্ষমা করে চলে যেতে হবে।
কেন? খামার করে চলে যাবে ও।
ও।
এখন আমাদেরকে ক্ষমা করতে হবে।
তুই তো দুবার ইয়েটা চালিয়েই তো হাঁপিয়ে গেলি।
হাঁপাইনি।
হচ্ছে হচ্ছে আবার আস্তে আস্তে। এই যে এই কুমড়োগুলো সব আমাদের গাছেই হয়েছে, কিন্তু বাঁদরে সব খেয়ে নিচ্ছে বলে তুলে নিয়ে চলে আসা হয়েছে। এগুলোকে এখন ঠিক করা হবে, এই যে খেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।